ওগো, দুই মেয়ের বিদি, বাড়িটা একবার ফাঁকা ফাঁকা লাগছে বললো।
মেয়ে হয়ে জন্ম লিছে, বিতো দিতেই হবে, সারা জীবন কি পোষা যাবে?
এক্ষুনি যদি আমরা দুই মানুষ অসুখ হয়ে পড়ে থাকি, আমাদেরকে তো দেখার মানুষই নাই গো।
ও গো, তুমি চিন্তা করো না, আমাদের জামাই মেয়ে তো আছে, ঠিক দেখবে।
মা আব্বা ভালো আছেন?
হ্যাঁ বাপ, ভালো আছি, বসো বসো। বুড়িরা ভালো আছে?
আজকে আর বসবো না মা, সবজিটা ঢেলি ব্যাগটা দেন।
সাবধানে যায় মধু।
ঠিক আছে মা।
দেখিস গো বর্ষার মা, আল্লাহ আমাদের কপাল করে একটা জামাই দিছে।
তুমি ঠিকই বলিস গো, পরের ছেলে যেভাবে আমাদেরকে দেখছে, নিজের ছেলে হইলে আমাদেরকে এভাবে দেখতক না।
তো ছোট জামাই আমাদের একটা আসার কথা তো দূরে থাকলো, তো ছোট জামাই আমাদেরকে এক কল তো ফোনও করে না।
মা, এ দেখালাও মিষ্টি।
বস বুড়ি বস, বসো গো বাপ বসো।
মা, আমাদের জমির পাশে জমি বিক্রি করছে, সেই জমিটা আমরা লিছি, তো 10,000 টাকা কম পড়েছে, তোমার কাছে থাকলে দাও না। তার লেগে তোমাদের বাড়িতে তোমার জামাই এসছে মা।
আমি এখন 10,000 টাকা কোথায় পাবো? তোর বাপের এখন বয়স হয়ে গেছে, খাটতে পারে, তাই 10,000 টাকা চাচ্ছি, আমি কি করে দেব?
তুমি যদি টাকাটা না দাও না, তাহলে তোমার জামাই আমার ওপরে খুব অত্যাচার করবে।
শোন বুড়ি, তুই তো টাকা চাচ্ছি, আমাদের খবর তুই লিস। আমার বড় জামাই ছিল বলি আমার রক্ষী। তুই জানিস বড় জামাই চাল ডাল বাজার হাট প্রত্যেক দিন করে দিয়ে যায়, তবেই আমরা খেতে পাই। তোরা তো মুখের কথাও শুধাসনি।
টাকা দিতে পারবেন না তো ভালো কথা, এখানে বড় জামাইয়ের গুণগান কেন উঠবে? এ চ তো এইখান থেকে বাড়ি চ। টাকা দিতে পারবেন না আবার স্যাটাং স্যাটাং কথা। আমি বাড়িতে গিয়ে ঠিক টাকা ম্যানেজ করে নেবো, চ।
শোনো বাপ, অত রেগে গেলে হবে? আমাদেরও তো এখন বয়স হয়ে গেছে, এসেছো যখন দুটো খাওয়া দাওয়া করেই যাইও।
আরে মশাই সামনে থেকে সরে যান, যেটা লেগে এসছি সেটাই তো পাইনি, আমার বসার টাইম নাই। এ দেখেন আমি চলি কেন। আবে চল, তাকি তাকি দেখছে কি?
আমি আবার যাব না বলছি নাকি? চলো, এইখানে থাকতে আসিনি।
দেখিসো তোমার মেয়ে জামাইয়ের কত গুণ।
শোন, তুই চিন্তা করিসনি, যে আমাদেরকে দেখবে তাকেই আমার জমি জায়গা সব লিখে দেবো, আর যে আমাদের দেখবে না তাকে কিচ্ছু দেবো না।
তুমি ঠিকই বলিস গো, কাজ কামগুলো করিলি কি?
জানো গো, তোমার আব্বা মাকে দেখি না আমার খুব মায়া লাগে, মনটা বলে আমাদের বাড়িতে লেসেই থুই দি, কিন্তু তোমার মা বাপ যে ওই ভিটি ছেড়ে আসবে না।
তুমি ঠিকই বলিস গো, চলো আব্বা মা আসবে কিনা দেখি গি।
জানো গো, আব্বা মাকে হারানোর পর আমি বুঝতে পারছি আব্বা মা কি দরদের জিনিস ছিল।
ওগো তুমি চিন্তা করো না, তোমার আব্বা মায়ের লাগি দোয়া করো, ওরা জানে জান্নাতবাসী হয়।
বড় ভাই ভালো আছো?
আরে সুজন, বসো বসো ভাই, ভালো আছি। আমার শালিটা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, তোমার শালি ভালো আছে। আমি কিন্তু ভাই অতটা ভালো নাই, একটু চিন্তার মধ্যে আছি।
তুমি আবার কিসের চিন্তা করছো?
জমি নেব, 10,000 টাকা কম পড়ছে, তাই তোমার কাছে আলাম।
ভাই তুমি তো টাকার কথা বলছো, কলা ভুয়ে সাত দিয়েছি, দি টাকা সব ফুরিয়ে গেছে।
হ্যাঁ ভাই ঠিকই বলিছে, ওই দোকানে দিয়ে এসেছে যে আমাদের লোকটা।
তাহলে আর বসনু না, তোমাদের কাছ থেকে তো টাকাটা পানু না, অন্য জায়গায় গিয়ে ব্যবস্থা করতে হবে।
আর একটু বসলে তো ভাই পাত্তিক, খাওয়া দাওয়া করি যাতিক।
না না বসবো না বোন, চলে গেলাম।
আমি আগেই বুঝতে পেরেছি ওই শালা ভাইরা ধান্দা ছাড়া আমার বাড়িতে পাই দেয় না।
মনে হয় মা আব্বা টাকা দেয়নি, তাই তোমার কাছে এসেছে। দাঁড়াও মাকে একবার ফোন করে দেখি। হ্যাঁ বল মধু, তোমার ছোট জামাই টাকার জন্য বাড়িতে গিয়েছিল? হ্যাঁ রে মা এসেছিল, টাকা দিইনি, তার জন্যই আমাদের বাড়িতে এসেছিল, আমরাও টাকা দেইনি। ঠিক করেছি বুড়ি, তাহলে তোরা দুদিন এসি আমাদের বাড়িতে বেরিয়ে যা। ঠিক আছে মা, আজকে আমরা যাব। ওগো বড় মেয়ে জামাই আসছে, বাজার করে লেসোগা।
ঠিক আছে, ব্যাগটা দাও, বাজার করলে আসি।
আরে সর্বনাশ, লোকটা তো বয়স্ক লোক, পড়ে গেল, যাই গিয়ে দেখি। আরে সর্বনাশ, এ তো Tahin এর শ্বশুর। ও ভাই তাড়াতাড়ি আসো, একে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। হ্যালো Tahin.
হ্যাঁ বন্ধু বল।
তুই তাড়াতাড়ি আমাদের নার্সিংহোমে চলে আয়, তোর শ্বশুর মশাই আমাদের নার্সিংহোমে ভর্তি আছে।
ঠিক আছে আমি আসছি। Borsha তুমি তাড়াতাড়ি চলো, তোমার আব্বা নার্সিংহোমে ভর্তি আছে।
হ্যাঁ তুমি কি বলছো গো? ও আব্বা, তোমার কি হলো গো? তোমার কিছু হলে আমাদের কে দেখবে গো?
আরে চুপ করো, তাড়াতাড়ি চলো।
মানুষটাকে সেই আমি কখন বাজারে পাঠিয়েছি, এখনো আসছে না কেনে? মানুষটার আবার পথে ঘাটে কিছু হলো না তো? হ্যালো মা, তুমি তাড়াতাড়ি আসো, আব্বু নার্সিং হোমে ভর্তি আছে, তোমার জামাই আব্বাকে রক্ত দিচ্ছে।
তোর আব্বার আবার কি হলো রে বুড়ি? আমার মনে কত কুকীর্তি ডাকছিল। তুই ফোনটা কাট, আমি এক্ষুনি যাচ্ছি। হ্যালো সুজন ভাই, আব্বা নার্সিং হোমে ভর্তি আছে, তুমি আর রানী তাড়াতাড়ি চলে আসো।
রাখেন, আপনার বোনকে বলি দেখছি যাবে কি না।
ওগো, তোমাকে কে ফোন করেছে গো?
ওই তোমার বোন ফোন করেছে, তোমার আব্বা নার্সিং হোমে ভর্তি আছে, যাবা নাকি দেখতে?
না না, আমি যাব না, গেলে আবার টাকা পয়সা লাগবে, হাতে আবার টাকা পয়সা নাই। বাড়ি আসুক দি দেখতে যাব, তুমি মাঠে যাও।
বুড়ি, তোর আব্বার ইয়া কি করে হলো? মা, আব্বা রাস্তায় মাথা ঘুরে পড়ে গিয়েছিল, ডাক্তার বাবু তাই বললো।
আপনারা কেউ চিন্তা করবেন না, আপনাদের রোগী সুস্থ হয়ে গেছে, ওনাকে নিয়ে বাড়ি যেতে পারেন।
মধু, আজ তোমার জন্যে তোমার শ্বশুরকে ফিরি পানু। বাপ, তোমার কাছে আমরা ঋণী হয়ে গেনু।
ও কথা বলে আমাকে লজ্জা দেবেন না মা, আমি আপনার ছেলের মতন, আমি আপনার ছেলের কর্তব্যটাই পালন করেছি। ছেলের কাছে মা কখনোই ঋণী হয় না, মার কাছে ছেলেই ঋণী হয়ে থাকে, যা সারা জীবন শোধ করা যায় না।
ওগো, ছোট বোন তো আসলো না, চলো আব্বা মাকে আমাদের বাড়িতে নিয়ে যাই, আমরা বাড়িতেই দেখাশোনা করব।
ঠিক আছে, লি চলো।
শোনো গিন্নি, তোমার আব্বাকে দেখতেও যাব না। তোমার আব্বা যেমন বড় জামাই মেয়ে করে, তোমার আব্বার সম্পত্তির ভাগও নেব না, তোমার আব্বাকে দেখতেও যাব না।
ওগো, ও কথা বললে হয়? চলো গিয়ে দেখে আসি গি, দরকার হয় কিছু নিয়ে যাব না, আমরা যদি না যাই তাহলে আবার রাগ করবে। রাগ করো না, গিয়ে দেখে আসি কি।
চ গিকান তো আমি বসবো না, যাবো আর আইবো।
ওরে বাবা, ঠিক আছে লাও।
আব্বা, তোমার এখন শরীর কেমন আছে?
বেঁচে আছি রে, বেঁচে আছি, মরি তো যাইনি। বড় জামাই আছে বলি আমার হাড় কটা এখনো আছে।
চলেন আব্বা, এ তো আর কি সেবা যত্ন করছে, আমার বাড়িতে চলেন, আপনাকে বিশাল সেবা যত্ন করব।
ব্যাস থাক বাপ, এই মুখে যা বললে এই অনেক, আমাকে যে কি যত্নই করবা আমার জানা আছে।
দেখেন, আমাকে অপমান করবেন না।
শোনো বাপ, আজকে তোমার অপমান মনে হয়েছে? কালকে আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে আর আজকে তোমরা আসছো। আজ যদি তোমার নিজের বাপ হতো তাহলে তোমরা এভাবে থাকতে পারতি?
শোনো সুজন, অত অহংকার ভালো না, জেনে নিও অহংকার পতনের মূল। তাই মানুষকে ভালোবাসতে শেখো। শ্বশুর হোক বা শাশুড়ি হোক, মা হোক বা আব্বা হোক, তাদেরকে সম্মান করতে শিখো।
আব্বা, কালকে আমরা না এসে বড় ভুল করে ফেলেছি, তো আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। তো আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, আজকে আমরা তা বুঝতে পারলাম। তো আপনারা এরকম ভুল কেউ করবেন না, বাবা মাকে ভালোবাসবেন। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন।